আসসালামু আলাইকুম বন্ধুরা, বাচ্চারা সবজি খেতেই চায় না, এরকম অভিযোগ সব মায়েরই। তো একবার এভাবে রান্না করে দেখো তো দেখি, বাচ্চারা বারবার খেতে যাবে। তো এর জন্য প্রথমে কড়াইতে আমরা পরিমাণ মতো পানি নিব, এর মধ্যে তেল দিয়ে দিব। পানিটা যখন গরম হয়ে যাবে, এভাবে ফুটতে শুরু করে দেবে, তখন ওই পানির মধ্যে আমরা দিয়ে দিব নুডলস। তো আমি এখানে 3টা নুডলস ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবে। তো আমি 3টা নুডলস দিয়ে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নিব। তারপর ওই কড়াইতেই আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমরা এটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো এখানে আমি মটরশুঁটি, ফুলকপি, গাজর, সিম, আলু এগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এটা অ্যাড করে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। তো এরকম করে আমি বারবার নেড়ে চেড়ে দিব, এটাকে ভেজে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এটা আমরা ঢাকা দিব, এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। সবজি থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই কিন্তু সবজিটা ভাজা হয়ে যাবে। তো এভাবে আমরা সবজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এর মধ্যে আমরা দিয়ে দেবো নুডলসের যে মশলাগুলো ছিল সেগুলো। তো নুডলসের মশলা দিয়ে এটাকে আমরা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণে সবজিটা হয়। সবজিটা সিদ্ধ হয়ে গেলে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব 2টা ডিম। 2টা ডিম দিয়ে আমরা দুইটা ডিমকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দুইটা ডিম যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আরও একটা ম্যাগি মশলা দিয়ে তখন এটাকে আর একটু নাড়াচাড়া করব। আমরা তারপর দিয়ে দিব চিনি। এর মধ্যে কিন্তু চিনিটা দিবেন অবশ্যই, কারণ এটা দিলে টেস্টটা অনেক বেড়ে যাবে। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা আমি দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে সবজির সাথে আমি নুডলসটাকে ভালোভাবে মিশিয়ে নিব। পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমায় দিবেন, না হলে নুডলসটা কিন্তু লেগে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে দেখেন যখন এইরকম পর্যায়ে চলে আসবে তখন বুঝে যাবেন যে আসলে আমাদের রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে আমরা একটু নামানোর আগে আর একটু ম্যাগি নুডলসের মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এবার নুডলসটাকে নামিয়ে নিব। তো এই নুডলসটা এত পরিমাণে মজা, দেখেন আমাদের নুডলসের ফাইনাল লুক।